<laughs> নিজের অক্ষমতা স্বীকার করেছেন বলে আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক ধন্যবাদ। দেখেন আপনারা একটি দেশের জন্য কত ক্ষতিকর, মানে এটা যদি বুঝতেন তাহলে আসলে অনেক আগেই আপনি আপনার পদটি ছেড়ে দিয়ে ক্ষমা চাইতেন দেশবাসীর কাছে। কিন্তু আমাদের দেশে তো এই অভ্যাসটা নেই, এই প্র্যাকটিসটা নেই। যত শিক্ষিতই হন না কেন, একবার চেয়ারে বসলে যতক্ষণ পর্যন্ত ধাক্কায় উষ্টা দিয়ে চেয়ার থেকে না নামাবে ততক্ষণ পর্যন্ত তো আমরা চেয়ার ছাড়বো না। জি রিজওয়ানা, কি বলেছেন আপনি? আপনি মানে হাত দেওয়ার পরে 12টি হাতিও নাকি মরে গেছে। তা আপনি সব জায়গায় কেন হাত দেন আপা? হ্যাঁ, আপনি কি সব জায়গায় হাত দেওয়ার ক্ষমতা রাখেন? সব জায়গায় হাত দিতে যান কেন আপনি? হ্যাঁ, আপনি কি গদিটা ছাড়বেন না? পাথর খেয়ে পেট ভরে নাই? মানুষ খাচ্ছেন, পাথর খাচ্ছেন, এখন পশুও খাওয়া শুরু করে দিলেন। হ্যাঁ, আর কি বাদ থাকলো কি? আর তো কিছু নাই দেশে, আর কিছুই নাই বাদ। হ্যাঁ, মানুষে যেভাবে মেরে মানে ইয়া করে অত্যাচার করে, তারপর হচ্ছে আইনগত ব্যবস্থা না নিয়ে মানসিকভাবে যেভাবে মেরে মেরে ফেলতেছেন, এনজিওর লোন দিয়ে, হ্যাঁ, হত্যা করতেছেন যেভাবে, সেটাতে আরাম পাইলেন না। তারপরে কি করলেন? দেশীয় সম্পদ, পাথর, বালু, পানি, পাহাড়, এগুলা খাওয়া শুরু করে দিলেন। ও মা, এগুলাওতেও পেট ভরতেছে না। এখন বলতেছেন আপনি নাকি হাত দেওয়ার সাথে সাথে বলে 12টা হাতি মইরা গেছে। কি শুরু করলেন আপা? পশুদেরও জীবিত থাকার অধিকার নাই আমাদের দেশে? মানে একটি অন্তর্বর্তী সরকার কি এতই খারাপ হইতে পারে? ঠিক এতটা খারাপ হইতে পারে যে এখন এই যে 12টা হাতির কি করবেন? দাঁত বিক্রি করবেন, চামড়া বিক্রি করবেন, সেটার জন্য মেরে ফেলেছেন? হাতি তো মরে নাই, 12টা হাতি আবার একসাথে মরে কি করে? এটা আবার কি ধরনের কথা বললেন? এটা বললেন যেন হচ্ছে এই যে তাদের দাঁত চুরির পয়সা, তাদের চামড়া বিক্রির পয়সা যখন আপনি চুরি করে নেবেন, আপনার দায়িত্বে যারা আছে সবাই ভাগ বাটোয়ারা করে নেবেন, তখন যেন জনগণ আর কিছু না বলতে পারে, জনগণ যদি আর কিছু না খেয়াল করে, সেটার জন্য আগে থেকেই বলে রাখতেছেন, তাই না? হ্যাঁ, হাতি মরলেও লাখ টাকা, আমরা জানি না সেটা? আমরা তো জানি সেটা। এখন আপনার দায়িত্বে আছে পাথর, আপনার দায়িত্বে আছে সেন্ট মার্টিন, আপনার দায়িত্বে আছে হাতি। এখন এগুলারই তো ব্যবস্থা করে আপনার খাইতে হবে, চলতে হবে, মোটা হইতে হবে, তাজা হইতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে ইয়া করতে হবে, পয়সা কামাইতে হবে। পাথর বিক্রি করে পয়সা কামাইলেন, সেন্ট মার্টিন দিয়ে দিলেন বিদেশের কাছে, সেখান থেকেও পয়সা কামাইলেন। এখন হচ্ছে হাতিতে আসছেন, হাতি মরবে, বাঘের চামড়া বেচবেন, হরিণের চামড়া বেচবেন। পাইছেনটা কি রে ভাই? শুরুটা করছেন কি? থামবেন কবে আপনারা? আর আর কি নিয়ে মানে শেষ করলে আপনাদের মনে হবে যে হইছে, এনাফ হইছে? পশু পাখিরও ছাড় দিবেন না? তারাও পাপ করে ফেলছে বাংলাদেশে আইসা। হ্যাঁ, বাংলাদেশের একটা অংশ তারা, এটাতে তারা পাপিষ্ঠ হয়ে গেছে। এত বড় পাপের ভাগিদার যে একসাথে 12টা হাতির আপনি মাইরা ফেললেন। হ্যাঁ, এত এত বোকা পাইছেন বাংলাদেশের জনগণ রে। আমরা কি জানি না? আমরা তো ছোটবেলা থেকে পড়েই বড় হয়েছি যে হাতি মরলেও লাখ টাকা। তো সেই লাখ টাকা কামানোর ব্যস্ত হয়ে গেলেন 12টা হাতির। হ্যাঁ, মানে আর কি, আপনার দাঁত আমরা বিক্রি করতে চাই, আপনার চামড়া আমরা বিক্রি করতে চাই, আপনার কিডনি আমরা বিক্রি করতে চাই, আপনার ব্রেন আমরা বিক্রি করতে চাই, আপনার মানে আর কি আছে, হৃৎপিণ্ড যারা আছে সব আমরা বেচতে চাই। দেবেন কি আপনি? জনগণ তো পাইলে আপনাকে ধরে এগুলো আসলে খুলে খুলে রেখে দেওয়া উচিত, রেখে দিয়ে বিক্রি করে দেওয়া উচিত, কারণ জনগণের অনেক টাকা দরকার। আপনাদের তো টাকার কোনো সীমা নাই, কিন্তু জনগণের একটা সীমা আছে। হ্যাঁ, জনগণের তিন বেলা খেতে পারলেই চলে, হ্যাঁ, দুই বেলা পরার কাপড় পাইলেই চলে, মাথার উপর একটা ছাদ হইলেই চলে, এতটুকুই চাওয়া পাওয়া থাকে জনগণের। কিন্তু আপনাদের তো চাওয়া পাওয়ার কোনো সীমা নাই। এই কারণে উচিত এখন জনগণ আপনাকে ধরা, আপনাকে নিয়ে গিয়ে সব শরীরের পার্টসগুলা খুইল্লা খুইল্লা বিক্রি করে দিয়ে টাকা আদায় করা। বুঝাইতে পারছি? বুঝতে পারছেন আপা? হ্যাঁ, পশুদেরও ছাড় দিলেন না, পশুদেরও ছাড় দিলেন না। ছি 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 ছি।